বাবা রে বাবা বাবা বাবা, নামাই দাও নামাই দাও, আমি একটা বাড়িতে একটা ভুল কাম করে তুই আসছি রে বাবা।
কি কাম করে তো
আমাকে আমি একটা ভুল করে তুই আসছি
ইস, কি যেন করুন আপনারা, আসলে মুরব্বী মানুষ না, বিরাট ঝামেলার মানুষ।
বাবা রে। আমি তো অ্যাক্সিডেন্টের পর থেকে একটু চোখটা কম দেখি রে বাবা।
হ্যাঁ, এটা এটা তো একশো টিয়াই।
তো সেটা কয়টা কেন দেখছো টিয়াটা?
আই খিরাই আমি বাসুরায় বই রয়েছি কই। হেই বেটা দশ নাকি? হ্যাঁ করবো না, পুরো জায়গা ছুঁয়ে জঙ্গলের মধ্যে লোকে কি করে? এ ভাই, এই এই লোক আলা লোকটা, এ ভাই, এ ভাই উড়ো, ওই মিয়া, এই এই মিয়া, এ জঙ্গলে কি করুন আপনি? এনে কি করুন? হ্যাঁ
আমি কই,
কি কর? এই লোক বাড়ি কই তোমার?
আমি অটো চালাই
তুই অটো চালাও, জঙ্গলে কি?
জঙ্গল।
নগদ জঙ্গলে তুমি বাড়ি কই?
হ্যাঁ, বাড়ি অনেক দূরা ভাই, মুন্সিরহাট।
কোন মুন্সিরহাট বাড়ি আর নেত্রকোনা আয়া পড়ছো?
হ্যাঁ, নেত্রকোনা। এটা নেত্রকোনা।
হ্যাঁ,
আমি এনু কি পাইছি,
কি একটা জানে কি বয়স? আমি তো এই যে বাসন নিবার আগে তোমারে দেখলাম।
আমার অটো আছে, অটো।
হ্যাঁ, অটো চালাও
হ্যাঁ, আমি অটো চালাই, অটো ড্রাইভার।
কোটুকু?
আমি তো কিছু কইবার পারতেছি না, আমি এনু কেমন এলাম? আর আমার অটো কো?
এই বেটা উড়ো, কি কো আবল তাবল, উড়ো ছাড়ো।
আমার হ্যাঁ,
তুমি অটো চালাও, অটো কো?
ভাই মনে পড়ছে এক মুরব্বী লোক আমার গাড়ি তুলছি, কইছি না হাসপাতাল যাবো,
হ্যাঁ পরে
পরে আমি আর কিছু কইতারি না ভাই। এনো আর কি পাইলাম ভাই, আমার অটো
সর্বনাশ করে আলছে তোমার, তো টাউটারে ধরছে যে হুন, তোমার অটো তো লয়ে গেছে গা।
ভাই, ভাই সর্বনাশ ভাই, আমার অটো ভাই,
কান্দো না বুঝছো, আগে আমার বাড়ি যাও, পরে বিস্তারিত আলাপ করতাছি।
ভাই
আর এই এলাকার মধ্যে যেই অটো নেই, এই যে যত বড় ডাকাইতি থাক সর্দার হইছে আমি, অটোটা দিনার দিনের মধ্যে ঘুরে দেওয়া লাগবো, তুমি চিন্তা করবা না।
ভাই ভাই আমার অটোটা ভাই, আমি তো ভাই
অবশ্যই পাইবা, তুমি আয়ো আমার বাড়িতে আয়ো আগে, তুমি আগে সুস্থ হও, ঠিক আছে?
ভাই
এইটা যে বেড়া নাই অটো নেই, এটা সর্দার হইছি আমি, ঠিক আছে? একটা ফোন দিয়ে মোটু লয়ে আয় পড়বো, আয়ো বাড়িতে আয়ো।
ভাই ভাই আমার অটো। দর্শক ভাইয়ানচারি, যারা রাস্তাঘাটে অটো চালান, গাড়ি চালান, তাদের জন্য এই ভিডিওটা, কারণ এইভাবে আপনাদের অটো চুরি করে নেয় বা নিতে পারে, বা আপনারা জানেন যে এরকম প্রতারক এরকম ধরনের অভিনয় করে অটো বা মোটর সাইকেল যে কোনো ধরনের গাড়ি তারা এইভাবে নিয়ে যায়। এই জন্যে আপনাদের ভিডিওটা, আপনারা যারা ভিডিওটা দেখবেন তারা সকলেই একটু সতর্কতা থাকবেন। আর যদি আপনার গাড়ির সামনে বা অটোর সামনে বা মোটর সাইকেলের সামনে এই ধরনের রুগী হয়, তাহলে আপনার নিজের গাড়িতে না নিয়ে তুলে দেবার চেষ্টা করবেন। ধন্যবাদ সকলকেই, ভালো থাকবেন।